আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এখানে হেলাঞ্চা শাক নিয়েছি। হেলাঞ্চা শাকের পকোড়া বানিয়ে দেখাবো। এখানে অনেক জনা এই শাকটা শান্তি শাক বলেও চেনে, আমাদের এখানে হেলাঞ্চা শাক বলে। এখন আমি এখানে শাকের পকোড়া বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছি। এখানে এক চামচ পরিমাণ লবণ দিচ্ছি, গুঁড়ো লঙ্কা দিচ্ছি দেড় চামচ পরিমাণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো দিয়ে আমি খুব সব কোনো কোনো মিশ করে নিয়ে এখন আমি একটা জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এখন আমি শাকের পকোড়া বানানোর জন্য আমি কিছুটা শাক হাতে গুছিয়ে নিচ্ছি একসাথে, কেউ বেশিক্ষণ করে। এখন আমি চুলাটা ধরে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসে এখন আমি শাকটাকে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমি আবারও একটা নিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এটা আমি উল্টে পাল্টে ভালো করে একটু লাল করে ভেজে নেব। আস্তে হালকা আঁচে ভেজে নিতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া যাবে না। এখন আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছে। আমি সবগুলো এরকম করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতেও অসম্ভব মজা হবে আর মুচমুচে হবে। এইভাবে আমি এইভাবে খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এতদিন আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি, অনেকদিন পর।